এই ছাতাটা সরাও তো, আমি বৃষ্টিতে ভিজবো।
ম্যাম আপনার ঠান্ডার সমস্যা, স্যারের নিষেধ আছে ম্যাম।
তুমি আমার কথা শুনবা?
আমি আপনার কথা শুনতাম, কিন্তু স্যারের স্যার আমাকে অনেক মানে বকা দিবে ম্যাডাম।
তুমি ছাতা সরাও। কেন বকা দিবে?
কিন্তু আপনার তো বৃষ্টিতে ভিজতে নিষেধ করেছে, আপনার ঠান্ডা লেগে যাবে ম্যাম।
কিন্তু আমি বৃষ্টিতে ভিজতে চাই। প্লিজ, তোমার চাকরি কিন্তু আমি নট করে দেব।
ম্যাডামকে দেখা নিষেধ। ম্যাডাম পনেরো মিনিট হয়ে গেছে, আপনি এবার আপনাকে এবার উঠতে হবে।
না, আমি কোনো কথাই শুনবো না।
ম্যাম স্যার আমাকে ফোন করেছিল ম্যাম।
তুমি কি তোমার চাকরি হারাতে চাও?
ম্যাডাম ভিজতে না দিলে পারে, ধরেন আপনার ক্ষেত্রে আমার চাকরির সমস্যা, ভিজতে দিলে স্যারের সমস্যা, আমি কি করব?
তুমি যাও ওইদিকে যাও, ছাতাটা নিয়ে ওইদিকে যাও।
ম্যাম স্যার ফোন করেছে ম্যাম।
হ্যালো, ঠিক আছে, ধরো আর চলো। এই ছাতা সরাও, আমি ভিজবো।
এই যে আমার হাসি।
এই
এটা আরো উঁচা।
ভালো আছিস? বেয়াদবকে নিতে নিষেধ করেছি, তাও নিবে ওই।
এই হাত নামা, ফোন নামা।
আরে উঁচা আছে, আপনি তো হাঁটতে লাগবে।
Two three
এই ছাতাটা সরাও তো, আমি বৃষ্টিতে ভিজবো।
ম্যাডাম আপনার তো ঠান্ডার সমস্যা, স্যারের নিষেধ আছে।
তুমি আমার কথা শুনবা?
আমি আপনার কথা শুনবো, কিন্তু স্যারের কথা।
যাবো?
এটা নিয়েন আপনারা, আমি আগে থেকে করলাম।
এই ছাতা সরাও, আমি ভিজবো।
ম্যাম স্যারের নিষেধ আছে, আপনার বৃষ্টিতে ভিজে যাবে না।
কিসের নিষেধ? তুমি আমার কথা শুনবে? এই কথা কি যাবে?
না, আপনার ভয়েস দিয়ে নেন, বাতাসের জন্য আরো আসবে না।
এই কথা কি যাবে?
যাবে। তুমি তো জোরে কথা বলতে আমেজি হচ্ছ কেন?
শম্পা কেমন আছিস?
একটা কম্বল দাও।
এই যে লাভটা আসবে সুন্দর করে না।
লাভ তো নিয়েছিলাম। ইস, ইয়ার মাঝখানে।
ছোটবেলাতে এরকম বান্ধবীদের সাথে অনেক খেলা খেলতাম, তো হুট করে আজকে বৃষ্টিতে ভেজার পর মনে হলো যে তৃষার সাথে এরকম খেলা যাক। যদিও আইডিয়াটা তৃষারই, দেন আমি অ্যাপ্লাই করলাম। যদিও আমি অভিনয় ভালো পারি না, তৃষাও হাসছিল, আমিও হাসছিলাম। আর আজকের ওয়েদারটা এত সুন্দর, আমার কিন্তু সুন্দর একটা ভিডিও আজকে আপলোড হওয়ার কথা ছিল, বাট এই ফানি ভিডিওটা দেখে মনে হলো এটাই আগে আপলোড করি। আমার এই শাড়িটা আপনারা পেয়ে যাচ্ছেন বিথিস ট্যাটন ফেসবুক পেজ থেকে, আমার বিজনেস পেজ। আর আমরা যে বোটে উঠেছিলাম সেটা হলো হাওড়ে সুলতান টু, যেটা লাক্সারিয়াস। এটা খুবই সুন্দর। হাওড়ে কয়েকটা লাক্সারিয়াস বোটের মধ্যে এটা একটা, অ্যান্ড আমার কাছে খুবই ভালো লেগেছে। ওয়েদার থেকে শুরু করে আমরা যে এনজয় করেছি সবকিছু সারা জীবন স্মৃতি হয়ে থাকবে। আপনারা কমেন্টে জানাবেন এরকম তৃষার সাথে আমার ফানি ভিডিও দেখতে চান কিনা। হয়তো বা পারফেক্টলি অভিনয় করতে পারবো যদি রেগুলার করতে থাকি দু একটা কন্টেন্ট এরকম। আপনারা কি চান? তাহলে অবশ্যই কমেন্ট করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।